নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের আপনাদের একটা ব্যবসার কথা বলবো। খুব কম পুঁজি অথবা বিনা পুঁজিতে এ ব্যবসাটা আপনারা করতে পারবেন। লেখাপড়া জানলে খুব ভালো হয়, আর লেখাপড়া না জানলে চলে যাবে, তেমন অসুবিধে কিছু হবে না। এখানে শিক্ষার তেমন কোনো মর্যাদা নেই। সেই ব্যবসাটাই যদি এই বেকার যুবক যুবতীরা লেগে যেতে পারেন, তাহলে আপনাদের বেকারত্বটা কমে যাবে। তাহলে বলি, এবারে গৌরচণ্ডিকা শেষ করে আসল কীর্তনে আসি। সেই ব্যবসাটা হলো গুরু ব্যবসা। দু পয়সার পুঁজি, মাথায় একটু তিলক টিলক কেটে, গলায় তুলসীর মালা অথবা রুদ্রাক্ষের মালা। আপনি যদি মনে করেন মাথা চুল নাড়া করে দেবেন, দাড়ি ফেলে দেবেন, সে নাড়া হয়ে যান, একদম নাড়া মুড়ো হয়ে যান, অসুবিধে নেই। আবার যদি মনে করেন লম্বা দাড়ি রাখবেন, চুল রাখবেন, সেটাও চলবে। এর সুবিধেটা হচ্ছে এইটা যে আপনার মাথার চুল কামড়ায়, দাড়ি কামড়ায়, ফেলে দেবেন, দিলেও চলবে, আবার না ফেলে দিলেও চলবে, ও আপনাকে গুরু বলে মেনে নেবে। এই গুরু ব্যবসা হলো বর্তমানের সবচেয়ে সহজ ব্যবসা। আপনি হাত বাড়ালে, বর্তমানে হাত বাড়ালে দুটো জিনিস পাবেন। একটা জিনিস হচ্ছে মদ, আর আর একটা জিনিস হচ্ছে গুরু। একটু ইশারা করলে আপনার বাড়িতে চলে আসবে। এইভাবে যারা দীক্ষা নিয়েছেন, সহজে যারা দীক্ষা নিয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগ মানুষ ঠকে গিয়েছেন, গুরু পাননি। এভাবে গুরু পাওয়া যায় না, গুরু ওভাবে পাওয়া যায় না, গুরু সবাই পায় না। সৎ গুরুর কাছে দীক্ষা সবাই পায় না। সদ্গুরু এখনও আছে, তখন যেমন ছিলেন এখনও আছে। তখনকার মতো এত সৎ না হলেও তবে মোটামুটি সৎ আধ্যাত্মিক গুরু আছেন, যারা এখনও শিষ্যকে ভালোবাসেন, সৎভাবে তারা চলাচল করে। কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কুটির, আশ্রম, ধামের অভাব নেই। আপনারা ছুটে যাচ্ছেন সেখানে, চোখ কান খোলা রাখুন, ঠকে যাবেন। বহু ঠক সেখানে বসে রয়েছে। ভালো হয়তো আছে, কিন্তু তার চেয়েও বেশি খারাপ, ঠকে যাবার সম্ভাবনাটা খুব বেশি। আপনাকে ভাবতে হবে একটি কথা, যে গুরুর জন্যে আপনাকে কোথাও যেতে হবে না।
যদি আপনার ভাগ্যে গুরু থাকে, তাহলে নিজ গুণে তিনি আপনার বাড়িতে বা আপনার কাছাকাছি আপনার নির্ভরযোগ্য জায়গায় বা সময় মতো আপনার কাছে তিনি আসবেন এবং তিনি মন্ত্রদান করবেন। আর যদি আপনার ভাগ্যে না থাকে, তাহলে আপনার দীক্ষা হবে না। কিন্তু গুরু ব্যবসায় পা দেবেন না, তাতে আপনি ঠকে যাবেন। পশ্চিমবঙ্গে বহু সংস্থা এই রকম বড় বড় বিল্ডিং, মন্দির তৈরি করে ব্যবসা শুরু করেছে বহুদিন আগে থেকে, আর বহুদিন থেকে মানুষ ঠকে ঠকে আসছে, তবু মানুষের শিক্ষা হচ্ছে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি, খুব সাবধান, খুব সাবধান। আমাদের দেশে রাম রহিম বাবা, আশা বাবার মতো গুরুদেব জন্মেছিলেন, যারা মানুষকে সঠিক পথে না নিয়ে বেঠিক পথে নিয়ে গিয়েছে, যারা নিজেদের স্বার্থে ব্যবসা করেছে। খেয়াল রাখবেন, এই পশ্চিমবঙ্গে রাম রহিম বাবা, আশা বাবা এখনও আছে, যারা বিল্ডিং তৈরি করে, বড় আশ্রম তৈরি করে, বড় মন্দির তৈরি করে ব্যবসা করছে। সময়ের আপেক্ষিকতায় বলার প্রয়োজন হয়েছে। আপনারা চোখ কান খোলা রাখুন। এই সব রাম রহিম বাবা, আশা বাবার মতো গুরুদের ফাঁদে পড়বেন না, তাহলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে।